রাঙ্গুনিয়া খিলমুগল রসিক উচ্চ বিদ্যালয় চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় একটি শিক্ষা প্রতিষ্ঠান, প্রায় এক শতাব্দী ধরে আলো ছড়িয়ে যাচ্ছে। উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় এখনও দৃঢ়তার সাথে শিক্ষার দীপ্ত আলো বহন করে চলেছে। বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় রসিক চন্দ্র চৌধুরীর দানকৃত জমিতে। পরবর্তীতে তালুকদার আব্দুল সোবান ও বীরেন্দ্র লাল পালও জমি দান করেন। উনিশশো ছেচল্লিশ সালে এটি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে একাডেমিক স্বীকৃতি লাভ করে। একটি গ্রামের শিক্ষা স্বপ্ন তখন পেয়েছিল শহরের মর্যাদা। বিদ্যালয়ের ইতিহাসে উল্লেখযোগ্য নাম প্রাক্তন প্রধান শিক্ষক হাজী আজিজুর রহমান, যিনি উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন। তার নেতৃত্বে বিদ্যালয়টি শিক্ষাগত মানে উল্লেখযোগ্য উন্নতি লাভ করে। বর্তমানে বিদ্যালয়টিতে পড়াশোনা করছে প্রায় সাতশত শিক্ষার্থী। এর ইআইআইএন নাম্বার দশ সাতচল্লিশ বিরানব্বই এবং এটি অবস্থিত পশ্চিম সাবেক রাঙ্গুনিয়া গ্রামে। বিদ্যালয়টি পরিচালিত হচ্ছে জাতীয় শিক্ষাক্রম অনুযায়ী, যেখানে বাংলা, ইংরেজি, গণিত সহ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়েও জোর দেওয়া হয়েছে। শিক্ষার পাশাপাশি সহপাঠ্য কার্যক্রমেও বিদ্যালয়টি পিছিয়ে নেই। বিতর্ক, সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া সবখানে ছাত্রছাত্রীদের সর্ব উপস্থিতি। এই বিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন দেশের বিভিন্ন স্থানে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। কেউ সরকারি চাকরিতে, কেউ শিক্ষাবিদ হিসেবে, আবার কেউ ব্যবসা বাণিজ্যে প্রতিষ্ঠিত। বিদ্যালয়ের প্রতি তাদের শ্রদ্ধা ও কৃতজ্ঞতা আজও অটুট। প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে বিদ্যালয়টি এখনও আরও আধুনিক। তাদের নিজস্ব ফেসবুক পেজে প্রকাশিত হয় পরীক্ষার ফলাফল, বিজ্ঞপ্তি ও অনুষ্ঠান সূচি। এই উদ্যোগ শিক্ষার্থী, অভিভাবক ও সমাজের মধ্যে যোগসূত্র তৈরি করেছে। রাঙ্গুনিয়া খিলমুগল রসিক উচ্চ বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি একটি ইতিহাস, একটি গর্বের নাম। এই বিদ্যালয় প্রমাণ করেছে আঞ্চলিক সীমা নয়, সততা, পরিশ্রম আর দৃষ্টিভঙ্গি পারে একজন শিক্ষার্থীকে জাতির ভবিষ্যৎ গড়তে।
রাঙ্গুনিয়ার মাটিতে দাঁড়ানো এই বিদ্যালয় অদূর ভবিষ্যতে আরও বৃহৎ অবদান রাখবে বলে বিশ্বাস আমাদের। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। ধন্যবাদ জানাচ্ছি সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ।